সুস্থ থাকার জন্য ভাল কিছু অভ্যাস জেনে নিন। বর্তমান সময়ে প্রতিটা মানুষের কাছে সুস্থ থাকাটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমাদের শরীর মন সুস্থ না থাকলে জীবন পরিচালনা করাটাই দুষ্কর হয়ে পড়বে। কথায় বলে, সুস্থ মন সুস্থ জীবন। দেখুন, সময় চলবে সময়ের নিয়মে। আজ গোটা বিশ্ব একটা কঠিন সময়ের সম্মুখে দাঁড়িয়ে। এটা নিয়ে আমরা প্রচুর চর্চা করছি, দুঃখ প্রকাশ করছি, এর হাত থেকে রেহাই পেতে চাইছি। কিন্তু এর হাত থেকে এখনই রেহাই পাওয়াটা আমাদের মতো সাধারণ মানুষের হাতে নেই। কিন্তু আমরা আমাদের শরীর ও মনকে সুস্থ রাখতে অবশ্যই পারি। এটা আমাদের হাতে আছে। শরীর তখনই অসুস্থ হয় যখন আমরা তার উপরে অকারণে অত্যাচার করি। আমরা সুস্থ তখনই থাকব যখন নিজের প্রতি যত্ন নেব, নিজেকে গুরুত্ব দেব। সব সময় সুস্থ থাকার জন্য চলুন কিছু নিয়ম অনুসরণ করি। এক নম্বর, মনের যত্ন নিন। আমরা যদি সত্যিই সুস্থ থাকতে চাই তাহলে আগে আমাদের মনের যত্ন নেওয়া শিখতে হবে। আমাদের প্রতিটি মানুষের মন খুব নরম, খুব স্পর্শকাতর। তাই আমরা কারো মুখ কালো সহ্য করতে পারি না, কেউ আঘাত দিলে কষ্ট পাই। মোট কথা, আমাদের মনের বিরুদ্ধে কিছু ঘটলেই দুঃখ পাই বা মন খারাপ হয়। কিন্তু এভাবে চললে কখনোই ভালো থাকা যাবে না, সুস্থ থাকা যাবে না। কেউ আমাকে ভালো বলল আর অমনি আমি খুশিতে ডগমগ হয়ে উঠলাম। আবার কিছুক্ষণ পরে কেউ কোনো বিষয়ে কথা শোনালো আর আমার মুখটা সঙ্গে সঙ্গে বাংলার পাঁচ হয়ে গেল। এমন করে অন্যের ইচ্ছা মতো নিজেকে পরিচালনা করলে কখনোই ভালো থাকা সম্ভব নয়। তাই মনকে সুস্থ রাখতে গেলে মনকে শক্তিশালী করে তুলুন। আপনি অন্যের কমেন্টসের উপর নির্ভরশীল না হয়ে মনকে নিজের গোলাম বানান। আমাদের মনই পারে স্বর্গকে নরকে পরিণত করতে বা নরককে স্বর্গে পরিণত করতে। পুরোটাই আমাদের ইচ্ছার ওপর নির্ভর করে। মনকে সবসময় আনন্দে ভরিয়ে রাখতে হবে, তবেই আমাদের মন সুস্থ থাকবে। আপনি হয়তো ভাবছেন, এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমি আনন্দে আছি, আমি আনন্দে থাকব, এটা ভাবলেই সম্ভব। দুই নম্বর, খাদ্যাভ্যাসে লাগাম টানুন।
একটা কথা আমাদের সকলেরই মনে করা উচিত, আমরা খাওয়ার জন্য বাঁচব না, বাঁচার জন্য খাবো। সুস্থ থাকতে গেলে খাদ্যাভ্যাসকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। এমন প্রচুর মানুষকে দেখতে পাওয়া যায় যাদের শরীর জানান দিচ্ছে, শরীর তাকে বারবার অনুরোধ করছে। সে বলছে, আমি বাইরের খাবার নিতে পারবো না। তবুও শরীরের মালিক তাকে টেনে নিয়ে যাচ্ছে ফাস্টফুডের দিকে। দিনের পর দিন মালিকের অত্যাচার সহ্য করতে করতে যখন লিমিট ছাড়া হয়ে যাচ্ছে, তখন সে প্রতিশোধ নিচ্ছে, বিভিন্ন রোগ সৃষ্টি করে দিচ্ছে। আমি প্রায় আট বছর হতে চলল বাইরের খাবার খাই না বললেই চলে। সঙ্গে সকালে যোগাসনটা নিয়ম করে করি। আমি কতটা ভালো আছি সেটা নিজের মুখে নাই বা বললাম। তিন নম্বর, নিজের সঙ্গে সময় কাটান। একটা সময় বার করুন যে সময়টা শুধুই আপনার। এই সময়টাতে একটু নিরিবিলি জায়গায় বসুন এবং নিজের সঙ্গে কথা বলুন। সে কেমন আছে, সে আপনার কাছে কি চায় তা তার কাছে জানতে চান। তাকে আপনি কথা দিন, তাকে আপনি ভালো রাখবেন। কিছুটা সময় প্রকৃতির সঙ্গে অতিবাহিত করুন। চার নম্বর, মন খুলে হাসুন, মানুষের সঙ্গে কথা বলুন। আমরা এখন হাসতে ভুলে গেছি, কিন্তু হাসিকে সুস্থতার চাবিকাঠি বলা হয়। সবার সঙ্গে মনের মধ্যে কোনো রকম প্যাঁচ না রেখে মন খুলে কথা বলুন। হাসির কোনো মুহূর্ত আসলে হা হা করে হাসুন। অন্যের সুখ দুঃখের ভাগ নিন, যেটুকু পারেন মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। পাঁচ নম্বর, রাগ, হিংসা, ঘৃণা, অহংকার ত্যাগ করুন। আপনি হয়তো বলতে পারেন এগুলো আমার নেই, আর আমি বলছি আমাদের অজান্তেই এগুলো কোথাও না কোথাও আমাদের মধ্যে লুকিয়ে আছে। সময় বুঝে আমরা এগুলো বার করে ফেলি এবং তখনই মন চঞ্চল হয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে। আপনি এগুলো তখনই চিরতরে দূর করতে পারবেন যখন মনের প্রতিনিয়ত যত্ন নেওয়া শিখবেন, মনের মধ্যে জ্ঞান সঞ্চয় করবেন প্রতিদিন। নিজের মন থেকে এইসব আবর্জনা দূর করাটা আপনি যতটা সহজ ভাববেন ততটা সহজ নয়, আবার কঠিনও নয়।
প্রয়োজন শুধু নিয়মিত জ্ঞান চর্চার, মনে জ্ঞানের পুষ্টি দেওয়ার। ছয় নম্বর, সবাইকে ভালোবাসুন। যদি সুস্থ থাকতে চান তাহলে ভুলেও কারো কথা সমালোচনা করতে যাবেন না, এতে মনের শক্তি নষ্ট হয়। মন থেকে সবাইকে খুব ভালোবাসুন। ছোট্ট এই জীবনটাকে উপভোগ করুন।